আজকে ডক্টর ইউনূস সম্বন্ধে আপনি কথা বলেন, জনাব তারেক রহমান সম্বন্ধে আপনি কথা বলেন, খালেদা জিয়া সম্বন্ধে বলেন, আপনাকে কিন্তু এই সুযোগটা আপনার হয়ে গেছে আজকে। সেই কারণে এই বাংলাদেশ যদি টিকিয়ে রাখতে হয়, এই সুযোগ, কথা বলার অধিকার, এই আমার যেটাকে বলে ইংরেজিতে ফ্রিডম অফ স্পিচ, আমি কথা বলতে পারবো, ফ্রিডম অফ জাস্টিস, আমার বিচারের অধিকার, আমি থানায় গেলে, আমি বিচারালয়ে গেলে আমার বিচার পাবো, ন্যায় বিচার পাবো। এই অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে হয়, যদি সম্ভব করতে হয়, ধরে রাখতে হয়, তাহলে আমাদেরকে একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমরা একটা ইসলামিক মূল্যবোধের, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এরকম একটি মানবিক বাংলাদেশ আমরা চাই। সেই বার্তা আপনাদের কাছে আজকে বলতে এসেছি। আমার প্রিয় মা বোনেরা, এক সময় আপনারা চিন্তা করেন, আজ থেকে চুয়ান্ন বছর আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে। হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এবং আমার এক থেকে দেড় লক্ষ মা বোনের সম্ভ্রম বিনষ্ট করে আমার দেশ স্বাধীন হয়েছে। কিন্তু বিনিময়ে আমার দেশের মানুষ তার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারেনি। নব্বই গণ আন্দোলন হয়েছে, স্বৈরাচারী এরশাদের পতন হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। তারপর সতেরো বছর কি স্টিম রোলার, আমরা একটু কথা বলতে পারতাম না, ভোট তো দূরের কথা। যার যার বাড়িতে তার ফেসবুক সে যখন খুলতো, কোন রকম ভুলে একটা লাইক পড়ে যায় কিনা, কমেন্ট তো দূরের কথা, মানুষ ভয়ে কাঁপতো, একজন একজনের সাথে কথা বলতে ভয় পেত। কিন্তু আজকে দেখেন, আজকে ডক্টর ইউনূস সম্বন্ধে আপনি কথা বলেন, জনাব তারেক রহমান সম্বন্ধে আপনি কথা বলেন, খালেদা জিয়া সম্বন্ধে বলেন, আপনাকে কিন্তু এই সুযোগটা আপনার হয়ে গেছে আজকে। সেই কারণে এই বাংলাদেশ যদি টিকিয়ে রাখতে হয়, এই সুযোগ, কথা বলার অধিকার, এই আমার যেটাকে বলে ইংরেজিতে ফ্রিডম অফ স্পিচ, আমি কথা বলতে পারবো, ফ্রিডম অফ জাস্টিস, আমার বিচারের অধিকার, আমি থানায় গেলে, আমি বিচারালয়ে গেলে আমার বিচার পাবো, ন্যায় বিচার পাবো। এই অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে হয়, যদি সম্ভব করতে হয়, ধরে রাখতে হয়, তাহলে আমাদেরকে একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে। আমার প্রিয় মা বোনেরা, আমার নেতা তারেক রহমান সেই পরিকল্পনার গল্প শোনানোর জন্য আপনাদের কাছে পাঠিয়েছে। আমার প্রিয় মা বোনেরা, আপনারা চিন্তা করেন তো, আমরা যারা এমপি ইলেকশন করি, আপনারা যারা বয়স্ক আছেন, হয়তো গত সতেরো বছর আপনারা দেখেন নাই, এর আগেও কিন্তু আমি তো আরো আগে অনেক আঠাইশ সাতাইশ বছর আগে ভোট করছি। আমরা কিন্তু এরকম গ্রামে গঞ্জে আসতে হয় না, আমরা রাস্তা দিয়ে এসেছি, রাস্তা দিয়ে চলে গেছি। বড় বড় বাজারে আমরা বক্তৃতা করেছি। হয়তো ভোটের দিন গিয়ে স্বামীর কাছে শুনে, ছেলের কাছে শুনে, বাবার কাছে শুনে আপনারা ভোটটা দিয়েছেন। কিন্তু আপনারা জানেন, গরিব মানুষের অধিকারই হলো ভোট।
গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের, ধনী মানুষের সবচেয়ে বেশি জরুরি হলো গরিব মানুষের। গরিব মানুষের আর তো কোনো অধিকার নাই। আপনি একজন মেম্বারকে ধমক দিয়ে কথা বলতে পারবেন আম্মা? না পারবেননি। আর এমপি তো দূরের কথা, মন্ত্রী তো আরো উপরে, প্রধানমন্ত্রী আরো উপরে। কিন্তু যদি দেশে ভোট দেওয়ার অধিকার থাকে, ভোট দিয়ে নেতা নির্বাচিত করা যায়, তাহলে ভোট দিয়ে নেতা বাদও দেওয়া যায় নাকি? আমি আমি গতানুগতিক বক্তৃতা দিতে চাই না, আমি আপনাদের সাথে কথা বলতে চাই, আমি আপনাদেরকে গল্প শোনাতে চাই, আপনাদের থেকে গল্প শুনতে চাই। সে কারণে আমি আমার এই মাটি ও মানুষের যে ভাষা, মাটি ও মানুষের যে আকুতি, সেই আকুতির কথা শুনতে চাই, আপনাদেরকেও বলতে চাই। আপনারা চিন্তা করে দেখেন তোমারা, আপনি যদি ভোটের অধিকার থাকে, আপনি আপনি যদি চিন্তা করে বিবেচনা করে আপনার ভোটটা দিয়ে আপনি নেতা বানাইতে পারেন, তাহলে আপনি তো নেতা ফেলও করাই দিতে পারেন, পারেন না? কিন্তু আপনাকে ভাবতে হবে, আপনাকে জানতে হবে, দশজন ভোটে দাঁড়াবে, কোন লোকটি সঠিক, কোন লোকটি হকের কথা বলে। শুধু মুখে বললে তো হবে না, ভোটের আগে তো সবাই বলে নাকি? ভোটের আগে সবাই বলে না আপনাদের সেবা করার সুযোগ দেন নাকি? ভোটের আগে বলে যে আপনার ভিজিএফ কার্ড দেবো দুই হাজার টাকা নেবো, এটা বলে? বয়স্ক ভাতা দেবো আপনার টাকা দেবো, এটা বলে? প্রতিবন্ধী ভাতা দেবো আমার টাকা দিতে হবে বলে? আমি আমি যে পাও না তারে না দিয়ে ধনী লোকের দেবো, এটা বলে? বলে নাকি? না আম্মা কথা বলেন, বলে। ভোটের আগে বলে না? তোমরা কেউ কথা বললো না, তোমরা কেউ কথা বললো না। আমি বলতে চাই আপনারা আপনাদের কথা বলেন। আপনাদের হাতের কাছে আসছি, আপনাদের গায়ের কাছে আসছি, আপনারা এমপিকে ধরতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি সেই জায়গায় এসেছি। ভোটের আগে এমপি সাহেব ঘুষ খাবে এটা বলে? এমপি সাহেব গুন্ডা পালবে এটা বলে? এমপি সাহেব কিশোর গ্যাং রাখবে এটা বলে? ভোটের আগে কি বলবেন? আমাকে সেবা করার সুযোগ দেন, আপনার বাড়িতে বালাখানা বানাই দেব। তাহলে আপনি এই মিথ্যা ফাঁকের মধ্যে পড়লে তো হবে না। আপনি আপনার অপরিচিত লোক বলে খুব ভালো, বলে যে মামাগো বাড়ির আম খুব মিঠা, বলে খাইছো নি কমছি, তো হুমচি গেলে তো শেষ। ওই লোক খুব ভালো, অমুক লোক খুব সৎ, ওর লগে লেনদেন হয়েছে, ও কি এমপি ছিল, ও চেয়ারম্যান ছিল, ও জনপ্রতিনিধি ছিল? ছিল না বুঝবেন যে সে ভালো না খারাপ। সে ছিলই না কিছু, আসি বললে খুব ভালো, তাহলে আপনাকে খুব আপনাকে ঠকে যাবেন বা ঠকতে পারেন, এই সম্ভাবনা তো থাকে। সেই কারণে আপনাকে জাগ্রত করার জন্য আপনার ভিতরে যে পাওয়ার আছে, শক্তি আছে, আপনার ভিতরে বিদ্যুৎ আছে, আপনি মনে করেন নাই আমার আম্মারা ভাবে যে কি বলে এই নিজান সাহেব এসব কি কথা বলে, কি বিদ্যুৎ আছে, কি পাওয়ার আছে। আমার পোলাও তো আমার দমক দেয়, আমার স্বামীও দমক দেয়, শ্বশুর বাড়ির দেয়, বাপের বাড়ির দেয়। নিজান সাহেব কি নতুন কথা বলে? আছে আম্মা, ঠিক আছে। এই যে আপনি যে এখন যে বলার সাহস করলেন, দেখেন সেখানে তো আপনি পারেন না। এটার নামে বিদ্যুৎ, এটার নামে শক্তি। আপনারা দেখেন এখানে কতগুলি মহিলা এখন, আমার মনে হয় ছয়শোর মতো হবে। ছয়শো মহিলা যদি একসাথে কথা বলে তো এই ওয়ার্ডে তো আপনারা মেম্বারই হতে পারেন। এই একজন মানুষও তো আপনাদের সাথে পারবে না। ওই যে আমাদের খায়ের টায়ের যত লোক আছে লিটন টিটন হওয়ার জন্য এখন পিট পিট করে, একজন হতে পারবে। কিন্তু আপনারা জানেন না আপনারা যে পারেন। আপনারা একজন মহিলা তিন ওয়ার্ডে ভোট করে মেম্বার হয় না? একজন মহিলা মেম্বার হতে তিন ওয়ার্ড লাগে না? আপনারা কেউ মেম্বার বলে? যিনি মেম্বার হয়েছে তিন ওয়ার্ডে তারা মেম্বার কয়? মেম্বার কারে কয়? কারে কয়? আওয়াজ দেন। এর জামাই রেখে এইটা এখন শরম পাইতেছে। আরে না, আপনি তো আম্মা এই জন্য আমরা কার্ড হয় না আছে। আম্মা তখনও বুঝেন না, এখনো বুঝেন না। যে মহিলা জীবন দিয়ে হাত ধরে ধরে তিন ওয়ার্ডে দৌড়ে হাত পা, পিছনে যাও, পিছনে নাও, হাত পা ধরে পা ধরে সারা রাত ঘুরা মেম্বার হয়, তার জীবনে কেউ মেম্বার বলে না। আমি তো কোনদিন দেখলাম না, এত বছর এমপি গিরি করলাম, তার স্বামী কয় মেম্বার। ওই দেখে এখন বুঝছি, ঠিক না? মহিলা মেম্বারের স্বামী হলো মেম্বার, উনি লেখাপড়া জানলে উনি মেম্বার না, উনি খালি টিপ দেয়। আপনার যে ক্ষমতা আছে, আপনি যে কথা বলতে পারেন, আপনি যে ইউনোর সামনে গেলে স্বাভাবিক মেম্বার চেয়ারম্যানের চেয়েও আরো জোরে কথা বলতে পারেন, আপনাকে আরো বেশি ভয় করবে। আপনার অধিকার আপনি ইউনো, ডিসি, এসপি, এমপি সাহেবের সামনে থেকে আদায় করে নিয়ে আসতে পারবেন। সেই গোপন শক্তির কথা আমি আপনাদের কাছে বলতে এসেছি।